ছাত্রদের বুকে আগুন দিয়েছে, আজকে আমরা তার বুকে, তার বাবার বুকে আগুন দিয়েছি। শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে আনতে চাই, তার ফাঁসিতে ঝুলাতে চাই।
বাংলার জমিনে আওয়ামী লীগের কোনো ঠাঁই হবে না, এই হলো কথা, শেষ কথা।
হাসিনাকে যুক্ত হবে না, তারা বাংলাদেশে আইনে হাজার হাজার জনগণের সামনে ক্রস ফায়ার করে মারা উচিত।
আমি এটা বলতে পারি যে আমরা রাজপথে থাকবো, আমরা ছাত্ররা সবসময় রাজপথে থাকবো, আমরা অন্যায় হলে সেখানে রুখে দাঁড়াবো।
শেখ হাসিনার স্বৈরাচারী শাসন হিসেবে এই না এখানে পাবলিক টয়লেট তৈরি করা হবে এবং তাদেরকে নিষিদ্ধ হিসেবে ঘোষণা করা হবে। তাদেরকে এই বাংলার বুকে ঠিক মতো, কারণ তারা এখানে না কথা বলতে পারে, তাদের দোসরদের দিয়ে ইন্ডিয়াতে বসে লাগা দিচ্ছে, আর আমরা এখান থেকে ভয় পাবো এটা হতে পারে না। কারণ এটা আমার শহীদ ভাই আবু সাইদের রক্তে গড়া দেশ।
আমাদের কলিজা পুড়ে ফেলছে। আমরা ছাত্রদের বুকে আগুন দিয়েছি, আজকে আমরা তার বুকে, তার বাবার বুকে আগুন দিয়েছি। শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে আনতে চাই, তার ফাঁসিতে ঝুলাতে চাই। আমরা যখন ছাত্র আন্দোলন হয় ভাই, প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে বাহির হয়েছি, জীবন ঝুঁকি নিয়ে। আমার মোবাইল পর্যন্ত প্রতিদিন চেক করা হয়েছে, প্রতিদিন মোবাইল চেক করে আমি যখন ছাত্রলীগের বড় বড় নেতারা স্ক্রিনশট রাখতো, তখন তোরা আজকে কোথায়? মাঠে আয়, তোরা মাঠে আয়। ছাত্রলীগের নেতারা তোরা আজকে কোথায়? মাঠে আস। তোরা হচ্ছে চেলাপেলা নেতা, তোদের নেত্রী এই দেশে থাকতে পারবে না। তোদের নেত্রীকে আমরা বাংলাদেশে এনে ফাঁসিতে ঝুলাবো। শেখ মুজিবুর ছিল বড় ধরনের স্বৈরাচার, শেখ মুজিবুর ছিল বড় ধরনের স্বৈরাচার, তার নারী কেলেঙ্কারি ছিল। শেখ হাসিনা বড় ধরনের কিলার ছিল। সারাদিন দিনে নাটক করতো, রাতে আটক করতো। আমরা রাতে বাসায় ঘুমাতে পারি নাই এই শেখ হাসিনার জন্য। যতদিন আন্দোলন হয়েছে ততদিন আমরা বাহিরে ঘুমিয়েছি, শান্তিতে থাকতে পারি নাই। আজকে শেখ হাসিনা এবং এর তার বাবার সব স্মৃতি আমরা মুছে দিতে চাই।
আমাদের নেক্সট টার্গেট হচ্ছে বাংলাদেশের 64 জেলায় 512টা থানায় বাংলাদেশের পার্টি অফিস, আওয়ামী লীগের কোনো পার্টি অফিস থাকবে না। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে পার্টি অফিস। আমরা বাংলাদেশের কোনো পার্টি অফিস রাখবো না। এই পার্টি অফিসে পাবলিক টয়লেট করে সবাইকে আমরা দেখাতে চাই। পাবলিক টয়লেটে আমরা সব আওয়ামী লীগের অফিসে আমরা পাবলিক টয়লেট করে সবাইকে দেখাতে চাই যে আমরা ছাত্ররা পারি।
শুধু এই 32 বাংলা হবে না, গোপালগঞ্জের বাড়িতেও এইভাবে আগুন দিতে হবে, পুড়ে ছাই করে দিতে হবে, কোনো কিছুই থাকা যাবে না। এই বাংলাদেশে যত আওয়ামী লীগের আস্তানা আছে সবগুলো পুড়ে পুরো ছাই করে দিতে হবে, এগুলো কোনো কিছু রাখা যাবে না। আমার মুজিববাদীর কোনো আস্তানা থাকবে না এই বাংলাদেশে। আর খুনি হাসিনার বিচার এই বাংলাদেশে আমাদের মাননীয় অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, ওনাকে বিনীত অনুরোধ, আমাদের এই দেশে খুনি হাসিনার বিচার করতে হবে, করতে হবে। এই খুনি হাসিনার ফাঁসি দিতে হবে, দিতে হবে।
ছাত্রদের উপর গণপিটুনি দিয়ে ঠান্ডা করে দিবে, এরকম করা কখন যাতে চিন্তা না করে, তারা যাতে হুঁশিয়ার হয়ে যায় এবং যাতে চিন্তা করে যে ছাত্ররা যেমন 5ই আগস্টে তারা যেভাবে নিজের জীবন দিয়ে হলো দেশকে রক্ষা করার চেষ্টা করেছে, আজকে যেমন স্বৈরাচারের এই নিদর্শনকে ভেঙে গুঁড়িয়ে দিতে পারছে, এমন সামনের দিকেও যত ধরনের স্বৈরাচার আসবে, যত ধরনের সরকার আসবে, তারা যাতে সাধারণ মানুষ এবং ছাত্র জনতার উপর এভাবে নির্বিচারে গুলি এবং মানুষের উপর বিভিন্ন রকম জুলুম নির্যাতন না করে, সেই জন্য আমরা আসছি যে স্বৈরাচারের এই নিদর্শন থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত যে তারা যদি কখনো ওই শেখ হাসিনার মতো স্বৈরাচারী কৃত্য করে এবং সাধারণ মানুষের জনজীবন নষ্ট করে, সাধারণ মানুষের হক মেরে খায়, তাদেরকে বুঝতে হবে তাদের জীবন এভাবে একদিন ধ্বংসস্তূপে পরিণত হবে। এবং সাধারণ মানুষের ক্ষোভ, আমাদের ক্ষোভ আজকে এখানে এটাই শেষ নয়। আমরা চাই এই স্বৈরাচারের নিদর্শনে এখানে পাবলিক টয়লেট হিসেবে ব্যবহার করা হবে, তৈরি করা হবে এবং তাদেরকে নিষিদ্ধ হিসেবে ঘোষণা করা হবে। তাদেরকে এই বাংলার বুকে ঠিকমতো, কারণ তারা এখানে না কথা বলতে পারে, তাদের দোসরদের দিয়ে ইন্ডিয়াতে বসে লাগা দিচ্ছে, আর আমরা এখান থেকে ভয় পাবো, এটা হতে পারে না। কারণ এটা আমার শহীদ ভাই আবু সাইদের রক্তে গড়া দেশ, এটা আমার ভাই শহীদ তাহমিদের দেশ, এটা আমার ভাই শহীদ সুজনের রক্তে ভেজানো দেশ। আমরা এক বিন্দু কাউকে ছাড় দিব না ইনশাল্লাহ। সবাইকে তার গড়ায় ঘন্টা হিসাব দিতে হবে।
হয়েছে, বলছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে এবং প্রকাশ করেছে, আর জিয়াউর রহমানকে পুরোদমে একজন রাজাকার বানিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে কি হলো? আমাদের স্বাধীনতা বিকৃত হয়েছে, আমাদের ইতিহাস বিকৃত হয়েছে। আর এই বর্তমান 5ই আগস্টের পরে দেশ স্বাধীন হওয়ার, যেটাকে আমরা স্বাধীনতা 2.0 বলে থাকি, এরপর থেকে আমরা সকল ইতিহাস নতুন করে জানতে পেরেছি। যেমন আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় ক্লাস 9-10 পুরোটা শেখ পরিবারের নামে ছিল, আর অন্য কোনো যে নেতা ছিল, যেমন স্যার সৈয়দ সোহরাওয়ার্দী, তারপর হলো শেরেবাংলা একে ফজলুল হক, হাজী মোহাম্মদ দানেশ, তারপর হলো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মানে তাদের কোনো অবদান নেই। যত অবদান ছিল শুধুমাত্র শেখ পরিবারের। তাহলে কি বোঝা যায়, এখানে একনায়কতন্ত্র অবশ্যই কায়েম করেছিল, যেটা আমরা হারে হারে দেখতে পেয়েছি। এখন আমরা 5ই আগস্টের পর থেকে আমরা স্বাধীনতা নতুনভাবে পেয়েছি এবং ইতিহাস নতুনভাবে জানতে পেরেছি। আর এটা হলো একটা কি বলবো, যত মিথ্যা যত ইতিহাস সব রচনা হয়েছে এখান থেকে, dhanmondi 32 number থেকে। আশা করি আজকের পর থেকে এই dhanmondi 32 থেকে ইতিহাসের কালো অধ্যায় মুছে যাবে ইনশাআল্লাহ।